বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি খুব মিরাকেল অলৌকিক কিছু না ঘটলে অতি সত্বর তিনি দেশে আসছেন না। তিনি দেশে আসছেন না বা দেশে আসতে পারছেন না, যে কোনো একটি, বা নিজে থেকে এখন হয়তো সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর দেশে এখন আসবেন না। তার পরিবার, তার স্ত্রী জোবাইদা রহমান আসা যাওয়া করেছেন, তার কন্যা জাইমা রহমান তিনি রাজনীতিতে পদচারণা শুরু করেছেন। এসব থেকে ইঙ্গিত পাওয়া যায় যে অদূর ভবিষ্যতে বিএনপির নেতৃত্ব তারেক রহমান আস্তে আস্তে কি তার সন্তানের হাতে দিবেন। তারেক রহমানের বয়সও দেখতে দেখতে 60-এর কাছাকাছি। সেই ক্ষেত্রে বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসার না আসার আড়ালে আরও কিছু নাটকীয়তার খবর আছে। সেই খবরটি আপনাদেরকে জানানোর জন্য আমি একটুখানি আপনাদেরকে বলে নেই। আমি গতকাল একটি আলোচনা আপনাদেরকে বলেছি। আমরা যতটুকু পাই সেটা হচ্ছে যে তারেক রহমান না আসার পেছনে 6টা শক্তিশালী শক্তি কাজ করছে। এখন হয়তো বলবেন তার প্রতিষ্ঠিত কোনো ব্যাপার নেই, কিন্তু বিচ্ছিন্ন হবে এই 6 শক্তি নিয়ে বিভিন্ন দিকে আলাপচারিতা হচ্ছে। আমি একটু রিপিট করতে চাই সেই 6 শক্তি কি কি। বলা হয় ভারতের কথা, বলা হচ্ছে আমেরিকার কথা, বলা হচ্ছে দেশের ভেতরে একটা খুবই শক্তিশালী তৃতীয় শক্তির কথা, যেই শক্তির হাতে তারেক রহমানের 1/11-এর সময় চলে যাওয়ার যে মুসলেকা, যে আমি আর কখনো রাজনীতি করব না, সেই মুসলেকা রয়ে গেছে। এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারও সন্দেহের বাইরে নয়, কারণ এই সরকারও দীর্ঘদিন ধরে এই সরকার জানতো যে তারেক রহমান আসতে পারবেন না দেশে। সরকার সেই না আসার জন্য কোনো ধরনের না আসা ফেরানোর জন্য বা দেশে আনার জন্য সরকার কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। আপনারা এমনটা বলতে পারবেন না যে বেগম খালেদা জিয়ার এখন এই ক্রিটিক্যাল অবস্থার কারণে তারেক রহমান বা ডক্টর ইউনূস রওনা দিতে বুঝেছেন যে তারেক রহমান রওনা দেওয়ার সময় বোঝা গেছে যে তিনি আসতে পারবেন না, তার এই বাধা আছে। Not that, নিশ্চয়ই অনেক আগে থেকে তারেক রহমানও জানেন, ইভেন সরকার জানে এবং অন্যান্য স্টেক হোল্ডার যারা, তারা সবাই জানে যে তারেক রহমান চাইলেও দেশে আসতে পারবেন না। তারেক রহমান নিজে স্বীকার করেছেন, কি কি সেই কারণ বলা যাবে না, কিন্তু আমরা আমাদের গত কয়েকদিনের আলোচনায় যে বিষয়গুলো চারদিক থেকে শোনা যায় সেগুলো বলার চেষ্টা করছি। তাহলে ভারত, আমেরিকা তৃতীয় একটি শক্তি, এই সরকারের একটি অংশ। জামাতে ইসলামী, সত্যিকার অর্থেই জামাতে ইসলামী কি চায় যে তারেক রহমান দেশে আসুক? তারেক রহমানের সামনে জামাতে ইসলামী একেবারেই শিশু হয়ে যাবে, শুধুমাত্র বাংলাদেশের মানুষ ইমোশনালি পলিটিক্সটাকে দেখে দেখে। তাহলে 5টা, সেই সাথে বিএনপির ভেতরে একটি অংশ, যে অংশ সেই 1/11-এ সক্রিয় ছিল, বিএনপির সংস্কারপন্থী অংশ সক্রিয় ছিল, সেদিকেও কিন্তু মানুষের সন্দেহের চোখ যথেষ্ট। তারেক রহমান এবার শুধু বেগম খালেদা জিয়ার অসুস্থতা ধরে তিনি দেশে আসার চেষ্টা করেছেন তা কিন্তু না, তিনি গত সেপ্টেম্বর মাস থেকে দেশে আসার জন্য চিন্তা ভাবনা করছেন খুব জোরালোভাবে, তার আগেও করেছেন। সেপ্টেম্বরে তিনি প্রথমবার সৌদি আরব সফরে যাওয়ার চেষ্টা করেন। অন্তত সৌদি আরবে বিএনপির বেশ কিছু শক্তিশালী লোকজন আছে, সোর্স আছে, যারা নিশ্চিত করেছে যে তারেক রহমান সেপ্টেম্বর এবং অক্টোবর দুই দফায় তিনি আগে সৌদি আরব আসতে চেয়েছেন। এবং এখনও আপনাদেরকে সবশেষ আপডেট জানাই, তার সৌদি আরবের নেতাকর্মীদের সূত্রে যেটুকু জানা যায়, তিনি এখনও ইচ্ছায় আছেন অন্তত সৌদি আরব পর্যন্ত এসে বাদবাকি অবস্থা অবজার্ভ করার এই আগামী কিছুদিনের মধ্যে।
কিন্তু সৌদি আরবে যে দুইবার তিনি আসার অ্যাটেম্পট নিয়েছেন, সেই দুইবারও সৌদি আরবে তিনি ক্লিয়ারেন্স পান নাই। কেউ কেউ বলেন সৌদি আরবে তিনি ভিসাও পান নাই। এর কারণও হচ্ছে, কেউ বলেন আমেরিকার কথা, কেউ বলেন সৌদি সরকার সেই দেশেও তার নিরাপত্তার কথা চিন্তা করেছে, তার সিকিউরিটি চিন্তা করে তাকে সৌদি আরব আসা বারবারই পিছাতে হচ্ছে। সৌদি আরব এমন একটি দেশ যেটি বিএনপি সরকারের সাথে তার খুব ভালো সম্পর্ক রয়েছে, মিডল ইস্টের দেশগুলোর সঙ্গে বিএনপির রাজনৈতিক যোগাযোগ আছে। কিন্তু সৌদি আরব আসা কেন তারেক রহমানকে পিছাতে হচ্ছে? তারেক রহমান বারবারই সেই চেষ্টা করেছেন সৌদি আরবে, এখনও সৌদি আরব এবং বাংলাদেশে যাওয়া আসা করছেন। বিএনপির নেতাকর্মীরা জানাচ্ছেন যে তারা আগামী সপ্তাহে, এই চলতি সপ্তাহের মধ্যে, দু একদিনের মধ্যে তারা আবার সৌদি আরবের দিকে যাচ্ছেন। যারা এসেছিলেন সৌদি আরব থেকে তারা সেখানে গিয়ে আবারও তারেক রহমানকে সহ সৌদি সরকারের সঙ্গে লিয়াজো করে তাকে অন্তত সৌদি আরব পর্যন্ত আনা যায় কিনা। যারা মনে করছেন যে তারেক রহমান একেবারেই চুপ করে বসে আছেন, যে মানে যে যে বাধা আছে এই বাধা একেবারে ডিঙাতেই পারবেন না, তাদের জন্য হয়তো এই মেসেজটা তারেক রহমান দিতে চান যে না, তিনি চেষ্টা করছেন দেশে আসার জন্য। এখানে প্রশ্ন হলো যে যেই বাধাগুলো তিনি জানেন, এই বাধাগুলো তিনি 15 মাসে টপকাতে পারেননি। এখন আগামী কতদিনে তিনি এই বাধা টপকাতে পারবেন, এটা নিশ্চয়ই অনেক অনেক বেশি প্রশ্নের তৈরি করে। তারেক রহমান সৌদি আরবে যদি আসতে পারেন, সেই ক্ষেত্রে যে যে শক্তি, পরাশক্তি যারা তারেক রহমানের বাংলাদেশে আসা চায় না, বাংলাদেশে আগামীতে প্রধানমন্ত্রী হওয়া বা নেতৃত্ব দেওয়া তারা চায় না, তারা সেটা সৌদি আরবেও বাধার সৃষ্টি করবেন। এটা তারেক রহমান এবং তারেক রহমানের আশেপাশের মানুষজন খুব ভালো করেই টের পেয়ে গেছেন। ফলে তার যে ভিসা জটিলতা, তার পাসপোর্ট, নাগরিকত্ব, এইসবের প্রেক্ষিতে বেশ কিছু প্রশ্ন এখন সামনে চলে এসেছে। তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান দেশে যে আসা যাওয়া করেছেন, তারাও তো লন্ডনে সেই পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট বা রাজনৈতিক আশ্রয়ে আছেন। সুতরাং এই রাজনৈতিক আশ্রয়ের পরে তারেক রহমানের বের হওয়াটা আরও বেশি রকম মুশকিল হয়েছে কিনা, এবং যেহেতু তারেক রহমান তার কোনো অতীত রাষ্ট্রীয় দায়িত্ব পালনের পোর্টফোলিও নাই, উনি সাবেক দুইবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রেসিডেন্টের ছেলে,
দুই দুইবার ওমরা করতে চেয়েও ওমরা করতে পারেনি তারেক।
সাবেক মন্ত্রী, ব্যক্তি হিসাবে কিন্তু তিনি ব্যক্তি তারেক রহমান, তার এখনও রাষ্ট্রীয় কোনো পদবীর সাথে যুক্ত হয়নি সাবেক হিসেবেও। ফলে এই বিষয়টিও তাকে স্পেশাল কোনো ট্রিটমেন্ট কোনো দেশের দেওয়ার ক্ষেত্রে একটা ছোট প্রতিবন্ধকতা কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।